জিন্দাবাদ, এআইটিইউসি জিন্দাবাদ, এআইটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ। 23 তারিখ থেকে, 23শে ডিসেম্বর থেকে আমাদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। 23শে ডিসেম্বর থেকে আশাদের কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। এআইটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এআইটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের বিশেষ বিষয়টা হচ্ছে আমরা 23শে ডিসেম্বর থেকে আমরা কর্মবিরতিতে নেমেছি আমাদের বিভিন্ন দাবি নিয়ে। তার মধ্যে মূলত দাবি যেটা, আমাদের 15,000 টাকা মাসিক বেতন করতে হবে, আর আমাদের যে সমস্ত বকেয়া এক বছর ধরে রয়েছে সেই সমস্ত টাকা আমাদেরকে অবিলম্বে দিতে হবে। যে সমস্ত আশাকর্মী কর্মরত অবস্থায় মারা যাচ্ছে তাদের 5 লক্ষ টাকা যেটা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণা করেছিলেন, কিন্তু সেটা এখনও পর্যন্ত আমাদের কোনো কর্মীরা পাচ্ছে না। আমাদের স্থায়ীকরণ, এই সমস্ত বিষয় নিয়েই আমরা আজকে নেমেছি আন্দোলনে, কর্মবিরতিতে।
কাদের পক্ষ থেকে হচ্ছে?
হ্যাঁ,
কাদের পক্ষ থেকে আজকে করা হচ্ছে?
আমরা আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এআইইউটিইউসির ছত্রছায়ায় আমরা আজকে এই কর্মবিরতিতে নেমেছি। আমরা 23শে ডিসেম্বর থেকে কর্মবিরতিতে নেমেছি।
কোথা থেকে শুরু হচ্ছে এবং কোথায় শেষ হবে?
আমরা আজকে আরামবাগ সাব ডিভিশনের সমস্ত আশা কর্মীরা আমরা একত্রিত হয়েছি এবং এই মিছিল আমাদের আরামবাগ মেডিকেল কলেজ থেকে শুরু হচ্ছে, হয়ে আমরা এসডি অফিসে গিয়ে শেষ করব।
আপনার নাম?
আমার নাম মিলি ভট্টাচার্য, আমি হুগলি ডিস্ট্রিক্টের সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের।
ভবিষ্যতেও এই কর্মবিরতি চলবে।
অবশ্যই চলবে।
শুনতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের সেক্রেটারি যিনি, তিনি বললেন যে কিভাবে তাদের লাগাতার কর্মবিরতি চলছে এবং চলবে।
হ্যাঁ, আমাদের যে দীর্ঘদিন ধরে আমাদের যে বকেয়াগুলো বাকি রয়েছে, আমরা কাজ করছি, আমাদের ইনসেন্টিভ বা আমাদের পিএলআই অনেক রকম ভাগে ভাগে টাকা আমরা পাই, সেগুলো এক বছর ধরে সেই সব টাকা বাকি আছে, সেই সব টাকা আমাদের দিচ্ছে না। সেই সব টাকা না দেওয়ার জন্য আমরা কর্মবিরতি ঘোষণা করেছি। এবং এর সাথে আমাদের যে কাজটা করানো হচ্ছে, আমাদের মাত্র ৫,২৫০ টাকা বেতন দেওয়া হয়, যেটা মানে লজ্জাজনক ব্যাপার। আজকালকার দিনে ৫,২৫০ টাকায় কি সংসার চলে কারো? একটা মিনিমাম ওয়েজ যেটা রয়েছে সরকারের ১৫,০০০ টাকা, সেই ১৫,০০০ টাকাটা আমরা দাবি করছি। সেই ১৫,০০০ টাকার দাবিতে আমরা মোটামুটি কর্মবিরতি ডেকেছি। আমাদের যতদিন না মানে দাবিগুলো পূরণ হচ্ছে, সফল হচ্ছে, ততদিন আমাদের কর্মবিরতি চলবে। আমার নাম সুস্মিতা ঘোষ, আমি হুগলি জেলা কমিটির সহ সম্পাদিকা।
এআইইউটিইউসি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মীরা 15,000 টাকা বেতনের দাবিতে লড়ছে, লড়বে। 15,000 টাকা বেতনের দাবিতে আশারা লড়ছে, লড়বে। আশাকর্মীকে 15,000 টাকা বেতন দিতে হবে। আশাকর্মীকে 15,000 টাকা বেতন দিতে হবে। ভাতা কমাও, বেতন বাড়াও। রাজ্য সরকারের ঘোষিত আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকা বেতন দিতে হবে।
যে আগে আছে আমি তার সাথে যাচ্ছি।
আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন।
পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি না মানলে কর্মবিরতি চলছে, চলবে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।